আল জাজিরার রিপোর্টটা দেখছেন? এবারে টি-20 বিশ্বকাপে কোন ৫ তরুণ আছে যারা টুর্নামেন্টে খুব ভালো পারফরমেন্স করতে পারেন? মজার বিষয় হলো তারা যে ৫ জন তরুণ সিলেক্ট করছে তার মধ্যে একজন বাংলাদেশি আছে। তা চলুন দেখে নেই আল জাজিরার এই রিপোর্টে কোন ৫ তরুণকে সিলেক্ট করা হয়েছে এবং কাদের সম্পর্কে বলা হয়েছে এবং স্পেসিফিক্যালি কোন বাংলাদেশি প্লেয়ারটা তারা মনে করছে যে আল জাজিরা মনে করছে যে এবারে টি-20 বিশ্বকাপে খুব ভালো পারফরমেন্স করতে পারে। তো চলুন দেখে নেই নিউজের ভিতরে কি আছে। প্রথমে বলতেছে Al Jazeera picks cricket's brightest young ones who could leave their mark on the T20 World Cup 2024 in the US and the West Indies. ওই তো শুরুতে যেটা বললাম ওইটা ইন্ট্রোতে দিছে আর কি। প্রথমে যার ছবি দেখতেছেন আপনারা তো তারা চেনারই কথা, জয়সওয়াল, ইন্ডিয়ান ক্রিকেটার। তারা নিয়ে খুব বেশি কিছু হয়তো বলবো না, কারণ আমার মূল ইয়া হইলো মানে ইচ্ছা হইলো যে বাংলাদেশি কোন প্লেয়ারটারে তারা সিলেক্ট করছে এবং তারা নিয়ে কি বলছে। তা আমি এখন ওই পর্যন্ত যাই নাই, সো আমিও জানি না কোন বাংলাদেশি প্লেয়ারটা নিছে। আমি হেডলাইনটা দেখেই আর কি ভিডিওটা করা শুরু করে দিছি। জয়সওয়াল নিয়ে বলছে হইলো যে within a year of making his international T20 international debut, Jaiswal has scored more than 500 runs in 17 matches at an impressive average of 33.4 and a strike rate of 161. He has even managed to score a T20 international century to go with his 4 half centuries. ভাই আসলে তো সে দুর্দান্ত খেলতেছে টি-20 ইন্টারন্যাশনালে। আমাদের দেশের অনেক প্লেয়ার আছে 8-9 বছর ধরে খেলতেছে, এখনো তো এরকম কিছু করতে পারে নাই। যাক, তাদের আর টার্গেট না করি, জয়সওয়াল নিয়ে আর কিছু বলবো না। এরপরে সেকেন্ডে তারা নিচে হইল সাইম আয়ুব রে, পাকিস্তানের ওপেনার। এটা আপনারা অনেকেই চিনেন, যারা রেগুলার ক্রিকেট ফলো করেন তারা অবশ্যই জানেন সাইম আয়ুব আসলে কি ক্যালিবারের প্লেয়ার এবং খুব আনঅর্থোডক্স উপায়ে সে বল হিট করতে পারে এবং ওগুলা মাশাআল্লাহ ছয়ও হয়ে যায়। তো এখানে বলতেছে সাইম আয়ুব আসলে এখন পর্যন্ত টি-20 ইন্টারন্যাশনালে পাকিস্তানের হয়ে খুব বেশি ছাপ রাখতে পারেনি, বাট সে অনেক পটেনশিয়াল ক্রিকেটার। খুব বেশি ব্যাকব্যাক করবো না কারণ ভিডিও এত লম্বা হয়ে যাবে। এরপরে ইংল্যান্ডের থেকে নিচে হইল will Jacks রে, 3 নাম্বার ক্রিকেটার হিসাবে আল জাজিরা সিলেক্ট করছে হচ্ছে will Jacks রে। যারা আইপিএল ক্রিকেট খুব ভালো করে ফলো করছেন তারা দেখছেন যে Will Jacks আসলে কতটুকু ক্যালিবার রাখতে পারে, তার কতটুকু ক্ষমতা আছে এবং আল জাজিরাও মনে করছে এবারের বিশ্বকাপে Will Jacks খুব ভালো পারফরমেন্স করবে। যেমন এবারের কথাই যদি বলি, the 25-year old allrounder average 33 at an impressive strike rate of 175 in his 8 matches with Royal Challengers Bengaluru. তো বুঝতেই পারতেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে এবার সে মোটামুটি ভালোই খেলছে, খারাপ খেলে নাই।
4 নম্বরে নিচে হইল মাহিশ পাথিরানারে, লিটল মালিঙ্গা, জুনিয়র মালিঙ্গা। অবশ্যই আপনারা মাহিশ পাথিরানারে খুব ভালো করে চিনেন, যারা চেন্নাই সুপার কিংসের খেলা দেখছেন বা সদ্য বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার টি-20 সিরিজটা দেখছেন, তারা দেখছেন মাহিশ পাথিরানা আসলে কি করে। তবে মাহিশ পাথিরানা আসলে দুই জায়গায় দুই রকম খেলছে। সে চেন্নাইতে গেলে একরকম হয়ে যায়, আবার শ্রীলঙ্কার হয়ে খেললে তার আরেক রকম মানে খেলার আচরণ থাকে আর কি। শ্রীলঙ্কাতে সে বল করতে গেলে বলের লাইন খুঁজে পায় না, উইকেট খুঁজে পায় না, রান দেয় দেদারসে। আর অন্যদিকে চেন্নাইয়ের হয়ে খেলতে নামলে তার উপর যেন স্বয়ং মালিঙ্গা ভর করে, দুর্দান্ত বল করে, দুর্দান্ত কইরা উইকেট নেয়। অবশ্যই এটার ক্রেডিট মহেন্দ্র সিং ধোনিরে দিতে হবে, ধোনি তার থেকে সেরা আউটপুটটা বের করে আনে। তো আশা করি মাহিশ পাথিরানা এবার টি-20 ওয়ার্ল্ড কাপে খুব ভালো পারফর্ম করবে। সরি, মাহিশ পাথিরানার একটু বলতে হইলো, কারণ হইলো যেহেতু সে চেন্নাইতে খেলছে এবং মুস্তাফিজের সাথে সে বোলিং করছে, সো বাংলাদেশের অনেকেই তারা খুব কাছের থেকে অবজার্ভ করছে। সো আমি যেটা যেটা বলছি হয়তো বা আপনাদের মাথাতেও ঢুকছে যে আমি কি বলতে চাইছি। এরপরে শেষে, ও নো, শেষে নিচে হইলো আমাদের রিশাদ হোসেন রে। আল জাজিরা মনে করছে বাংলাদেশের হয়ে রিশাদ হোসেন এবারে টি-20 বিশ্বকাপে খুব ভালো একটা প্রভাব রাখতে পারবেন এবং খুব ভালো পারফরমেন্স করতে পারবেন। এর পিছনে আল জাজিরা যুক্তি দিছে হইল, Hossain is not so known in the international cricket arena but has quietly built a reputation as a miserly leg spinning all-rounder who can get his side over the line with the bat too. মানে হইলো সে বড় বড় বাউন্ডারি মারতে পারে বোলিং করার লেগ স্পিনার বলার হওয়ার পাশাপাশি। The tall leggy has taken 15 wickets in his 17 T20s but an economy rate of 7, which makes him a rare commodity in the big hitting format of T20. তো ভাই, আল জাজিরা হয়তো অ্যানালাইজ করে নাই, সে মিরপুর ভিত্তিক খেলাগুলা খেলছে, যেখানে সে 17 টি-20 ইন্টারন্যাশনালে 15 উইকেট পাইছে এবং ইকোনমি তার 7। তবে আমাদের দেশীয় যে অ্যানালিস্ট আছে তারা অনেকেই বলতেছে রিশাদ একটু খরচে বলার, বাট অ্যাটাকিং বলার, অবশ্যই সে উইকেট টেকিং বলার। তো যাই হোক, এখানে আল জাজিরা আরও স্পেসিফিক্যালি বলতেছে যে তার যে বোলিং অ্যাকশন এবং তার যে বল করার ধরন সেটা ক্যারিবিয়ান পিচে এবং আমেরিকান পিচে সে খুব সুবিধা পাবে, পাশাপাশি তার বড় বড় ছক্কা মারার অ্যাবিলিটি তো আছেই। তো দেখা যাক আল জাজিরার এই প্রেডিকশন থেকে যে পাঁচজন ক্রিকেটার নিয়ে কথা বলছে তাদের মধ্যে কে আসলে এবারে টি-20 বিশ্বকাপে ছাপ ফেলতে পারে। আর এই তালিকায় যে পাঁচজন আছে এর বাইরেও তো অনেক ক্রিকেটার আছে না যারা প্রথমবারের মতো এবারে টি-20 বিশ্বকাপ খেলতেছে, বয়সও কম। তা আপনার মতে এই পাঁচজন বাদে অন্য কে আছে যে এবারে টি-20 বিশ্বকাপে খুব ভালো পারফরমেন্স করবে এবং মানুষের মনে জায়গা করে নেবে? আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।